হ্যালো আমার দুষ্টু মিষ্টি সোনামণিরা, Banglar prathmik shikha prangan-এ তোমাদের সকলকে স্বাগতম। আর Banglar prathmik shikha prangan-এর সকল সদস্য এবং সদস্যাকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। দেখো, আজ আমরা শিখব বিয়োগ কাকে বলে, বিয়োজন কাকে বলে, বিয়োজ্য কাকে বলে, বিয়োগফল কাকে বলে। এক নম্বর প্রশ্ন, বিয়োগ কাকে বলে? দুটি সংখ্যার মধ্যে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যাকে বাদ দেওয়ার নাম হলো বিয়োগ। নাম্বার দুই, বিয়োজন কাকে বলে? যে সংখ্যা থেকে অপর সংখ্যাকে বাদ দেয়া হয় সেই সংখ্যাকে বিয়োজন বলে। যেমন চার বিয়োগ দুই, এখানে চার হলো বিয়োজন। নাম্বার তিন, বিয়োজ্য কাকে বলে? বিয়োগ অঙ্ক করার সময় যে সংখ্যাকে বিয়োগ করা হয় তাকে বিয়োজ্য বলে। পাঁচ বিয়োগ তিন সমান সমান দুই, এখানে তিন হলো বিয়োজ্য। নাম্বার চার, বিয়োগফল কাকে বলে? উত্তরটি হবে বিয়োগ করে যে সংখ্যা বা ফল পাওয়া যায় তাকে বিয়োগফল বলে। যেমন আট বিয়োগ তিন সমান সমান পাঁচ, এখানে পাঁচ হলো বিয়োগফল।